টালা থানার ওসি আপনার হচ্ছে মান্যবর অভিজিৎ মণ্ডলকে আপনার হচ্ছে সিবিআই অ্যারেস্ট করেছে আরজিকর ধর্ষণ কাণ্ডে আপনার তথ্য প্রমাণ লোপাটের বিষয়ে। গত 4-5 দিন তো হয়ে গিয়েছে। এই গত 4-5 দিনে আপনার রাজ্য পুলিশের ভূমিকা ছিল তার পরিবারকে এটা বলা, দুশ্চিন্তা করার কিছু নেই, আমরা অভিজিৎ বাবুর পাশে আছি, পুলিশ হয়ে পুলিশের পাশে আছি। এবং আজকে হঠাৎ করে তাকে সাসপেন্ডও করে দেওয়া হলো। মানে বিষয়টা হচ্ছে এরকম, যখন দেখলো যে গোদের উপরে বিষফোড়া হয়ে গেছে এবং এই বিষফোড়াকে পুষে রাখলে গ্যাংগ্রিন হতে পারে এবং পুরো শরীরে পচন বা ঘা ধরতে পারে, তখনই তাকে সাসপেন্ড করে দেওয়া হলো। এই ঘটনায় মনে পড়লো ওই Kunal Ghosh এর কথা, তৃণমূলের সাংসদ, এখন বর্তমানে তৃণমূলের যিনি মুখপাত্র। যখন উনি তৃণমূলের জন্য ওই বিস্ফোরা হয়ে গিয়েছিল তখন রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছিল। আর তিনি বারবার ওই আপনার গাড়ি পিটিয়ে বলতো, পশ্চিমবাংলার সমস্ত দুর্নীতির শিকড় হচ্ছে কালীঘাটের ওই টালির চালা। আজকে উনি জেলের বাইরে রাজ্য সরকার বের করে নিয়ে এসে আবার সাম্মানিকভাবে পার্টির বড় পদে দাঁড় করেছে। এখান থেকেই পরিষ্কার যে কুণালবাবু সত্যিই বলেছেন এবং সত্যি বলার কারণে তাকে পুরস্কৃত করা হয়েছে। এই যে অভিজিৎ বাবুকে সাসপেন্ড করা হলো, প্রথমে এই অভিজিৎ বাবুর হয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক সাফাই করছিল, অনেক দুঃখের প্রলাপ বিলাপ করছিল যে এই পুলিশটাকে কেন হচ্ছে ডাক্তাররা ট্রিটমেন্ট করছে না, হ্যাঁ তাকে কোনো হসপিটালে ভর্তি নেওয়া হচ্ছে না, হ্যাঁ খুবই আপনার হচ্ছে ক্রন্দন করছিল, খুবই অনুকম্পা দেখাচ্ছিল। আজকে হঠাৎ করে তারই নির্দেশ উনি সাসপেন্ড হয়ে গেল। মানে আপনি দেখেন 2011 সালের পর থেকে রাজ্য সরকার এবং হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী খুব সযত্নে দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার, দুর্নীতিগ্রস্ত আমলা, দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদেরকে খুব সযত্নে উনি হচ্ছে লালন পালন করেন এবং যখন তারা বিপদে পড়ে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু যখন দেখে যে ওই ফাঁসির ফান্দা নিজের গলা অবধি আসছে তখন হালকা করে সাইড করে দেন। ভালো করে লক্ষ্য করে দেখুন, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, হ্যাঁ বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, খাদ্যমন্ত্রী আপনি জ্যোতিপ্রিয় মল্লিক, মনে পড়ছে নামগুলো? যে প্রথমে আপ্রাণ চেষ্টা করেছিল বাঁচাবার, যে বাঁচাতে পারেনি, দেখলো এদের বাঁচাতে গেলে তো আমি ডুবে যাব, তখন ওই ফান্দাটাকে গলা থেকে দূরে সরাবার জন্য নিজেই এদের 12টা বাজিয়ে দিয়েছে। ব্যাপারটা তাই, অভিজিৎ বাবু এখন শাসক দলের এবং মুখ্যমন্ত্রী গলার কাঁটা হয়ে গিয়েছে। এই কাঁটাটাকে গলা থেকে সরিয়ে দেওয়ার জন্য সাসপেন্ড করা হয়েছে। মূল বিষয় হলো, আমার খুব একটা স্পেসিফিক প্রশ্ন জনগণের উদ্দেশ্যে, যদি দুর্নীতির দায়ে শিক্ষামন্ত্রী আপনার হচ্ছে অ্যারেস্ট হতে পারে, যদি দুর্নীতির দায়ে রেশন দুর্নীতির দায়ে যদি খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক অ্যারেস্ট হতে পারে, তাহলে দুর্নীতির দায়ে স্বাস্থ্যমন্ত্রী কেন অ্যারেস্ট হবে না?
পশ্চিমবাংলা প্রত্যেকটা হসপিটাল আপনার একেবারে দুর্নীতির আখড়া, সেখানে বিভিন্ন রকম র্যাকেট চলে, sex racket, organ racket, drug racket। এবং ভাবুন, মৃতদেহের সঙ্গেও আপনার হচ্ছে রেপ করা হয় বা আপনার হচ্ছে যৌন ক্রিয়া করা হয়, সেটাকে আপনার ভিডিও করে পর্ন সাইটে বিক্রি করা হয়। এইরকম নারকীয় জঘন্য অপরাধ, যার সঙ্গে এই স্বাস্থ্য দপ্তরের বড় বড় কর্তারা জড়িয়ে, সেই স্বাস্থ্য দপ্তরের যে স্বাস্থ্যমন্ত্রী, যার নির্দেশে এগুলো হয়েছে বা হচ্ছে, তার কেন অ্যারেস্ট হবে না? দেখুন, যদি বিষ বৃক্ষ মারতে হয় তাহলে শিকড় সহ আপনাকে উপড়ে ফেলতে হয়, ডালপালা ছাঁটলে বিষ বৃক্ষ মরে না। তাই দুই চারটে আমলা, দুই চারটে পুলিশ, দুই চারটে ডাক্তারকে আপনার সাসপেন্ড করলে কিছু হবে না। দুর্নীতি যে মেইন শিকড় তাকে ধরতে হবে, এটাই বলার বিষয়। ধন্যবাদ।